শেষের দিকে এসে রোজার মধ্যে এমন ভুল আমার বয়সেও হয়নি, এমন ভুল আমার মনে হয় না আমি আর কখনো করব। সারাদিন রোজা থাকার পরে খুব শখ হয়েছিল নুডলস দিয়ে ইফতারি করব, আর ধরাটা তখনই খেয়েছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। প্রতিদিনের মতন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি আজকের ভিডিওটিও আমার প্রিয় আপু ভাইয়া আন্টিদের ভালো লাগবে। শখের নুডলস খেতে তো হবেই, তাই কিছু সময় পর্যন্ত নুডলসগুলো সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ হয়ে গিয়েছে, পানি ঝরিয়ে নিব। আজকে আগে ইফতারি বানাবো, তারপরে হচ্ছে রান্নাবান্না করব। এত গরমের মধ্যে দুই দিন বৃষ্টি নেমেছিল, একটু ঠান্ডা পড়েছিল, আবার সেই গরম চলে এসেছে। রান্নাঘরে একদমই ভালো লাগছে না, তারপরেও কিচ্ছু করার নেই, আসতে হবে, রান্না করতে হবে, ইফতারিও বানাতে হবে। তাই ভাবলাম আজকে আগে ইফতারি বানাই, তারপরে হচ্ছে পরবর্তীতে যদি রান্নাবান্না করতে ভাল লাগে কিছু একটা করে নিব। নুডলস রান্না করার জন্য এই যে এখানে হচ্ছে কিছু চিকেন দিয়ে দিলাম। আর মাংসগুলো এরকম কালো কালো দেখার কারণ হচ্ছে চিকেন ফ্রাই করার জন্য যে মুরগির মাংসগুলো ম্যারিনেট করা ছিল সেখান থেকে কিছুটা মাংস দিয়ে নিলাম। ভাবলাম যে এগুলোই নর্মালে রয়েছে, এখান থেকে মাংসগুলো দিয়ে দিলে আমার সুবিধা হবে, তাড়াতাড়ি হয়ে যাবে। আর এখন যদি ডিপ থেকে ছাড়াতে যাই আবার অনেক সময় <laughs> প্রয়োজন হবে, তো এর জন্য এভাবেই মাংসগুলো দেওয়া হয়েছে। আর এর জন্য মাংসের কালারটা এরম হয়েছে। ফ্রিজে ছিল কিছু চিকেন সসেস, তো এক পিস নিয়ে আমি যে লম্বা লম্বা করে কেটে দিয়েছি। রোজা থেকে যে কত কিছু খেতে ইচ্ছে করে, কিন্তু খাওয়ার সময় বোঝা যায় যে আসলে কোন খাবারটা বেস্ট আর কোন খাবারটা খাওয়া উচিত। বিভিন্ন সময় দেখে থাকি অনেকেই হচ্ছে রোজার সময় ইফতারিতে নুডলস রান্না করে, তো আমি ভাবলাম আজকে আমি একটু করি। আর অনেকটা ইচ্ছেও হচ্ছিল খাওয়ার সময় খেতে যেয়ে বুঝতে পেরেছি, হাড়ে হাড়ে টের পেয়েছি যে রোজা থেকে নুডলস খাওয়া কতটা বিরক্তিকর। তো নুডলস রান্না করার ফাঁকে আমি কিছু ফলও কেটে নিয়েছি। আর আজকে নুডলস ছিল, জিলাপি ছিল, আরও ফল ফ্রুটস কিছু ছিল বলে আর কিছুই বানাইনি। ভেবেছি যে বাবাইটাও নুডলস পছন্দ করে, আর আমারও যেহেতু খেতে ইচ্ছে করতেছে হয়তো খেয়ে ভালো লাগবে, তাই তেমন আর ঝামেলার মধ্যে যাইনি। এগুলোই ছিল আজকের ইফতারিতে। বিশ্বাস করুন, খাওয়ার পরে এমন পরাণ অস্থির কেমন যে লেগেছে আমি নিজেও জানি না। আমার মনে হয় না আমি আর কোনো দিন বেঁচে থাকতে ইফতারিতে নুডলস রান্না করব। আর আপনারা যদি কেউ খেয়ে থাকেন ইফতারিতে, তো অনুভূতিটা আসলে কেমন ছিল, খাওয়ার পরে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আমার তো এমন খারাপ লেগেছে সত্যি বলার মতন না। এর থেকে আরও ভাজা পোড়া খেলেও মনে হয় একটু তৃপ্তি হয়। খাবার দাবার শেষ করে এই যে চলে এসেছি রান্না করব। আর আজকে গরমের মধ্যে ভাবলাম যে একটু ঠান্ডা তরকারি লাউ এটা রান্না করব, তাই আমি লাউগুলো আগে ছুলে তারপরে হচ্ছে কেটে নিয়েছি। এখানে কাটা দেখে অনেকে হয়তো অনেক কিছু ভাবতে পারেন, আসলে জায়গাটা একদম পরিষ্কার করা। মাছগুলো বের করে ভালো করে ধুয়ে নিয়েছি। আর আজকে রান্না হবে হচ্ছে মাছ ভাজা, এরপরে ডিম দিয়ে হচ্ছে লাউ রান্না করব আর লাল শাক ভাজি করব। এগুলোই রান্নাবান্না মোটামুটি সব গোছানো শেষ। আর কিভাবে আমি ঝটপট একেবারে ইফতারির পরে রান্না করে ফেলি আধা ঘন্টার মধ্যে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব।
প্রেশার কুকারের মধ্যে আমি লাউ আর হচ্ছে কাঁচামরিচ আর একটু লবণ দিয়ে একটা সিটি দিয়ে নিব। বিভিন্ন সময় আপনারা আমাকে দেখে থাকেন প্রেশার কুকারের মধ্যে হচ্ছে পুঁই শাক, তারপরে লাউ এগুলো সিদ্ধ করে নেই। এতে যে আহামরি <laughs> খুব বেশি গ্যাসের সেভ হয় বা আমি হিসাব করেও রান্না করার জন্যও বলতে পারেন, তবে আমার মনে হয় যদি সময় হাতে কম থাকে, ভালো না লাগে, এভাবে রান্না করতে পারেন, বরঞ্চ সবজিগুলো আরও খুব সুন্দরভাবে নরম সফট হয়ে যাবে। একটা সিটি দিয়ে আমি তো নামিয়ে নিয়েছি আর মাছগুলো হালকা করে ভেজে নিয়েছি। আজকে আমি মাছ ভাজার একটাই কারণ হচ্ছে আজকের মাছে মশলা দেওয়া হবে। যেদিন মাছ ভাজি সেদিন মাছ ভেজে শুধু মশলা দিই, এটা কিন্তু ঝোলে দেই না। একদিন তেলাপিয়া মাছ হচ্ছে খুব শখ করে ভেজে তারপরে ঝোল করেছিলাম, বিশ্বাস করেন এক দুই পিস মাছ খাওয়ার পরে বাকি মাছগুলো ফেলে দিতে হয়েছে। পেঁয়াজ কাঁচামরিচ তেলের মধ্যে ভাজা হয়ে গেলে এখানে রসুন, পেঁয়াজ, জিরে দেড় টেবিল চামচ দিয়ে লবণ হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি একটু পানি দিয়ে। মশলা ভালো করে কষানো হয়ে যাওয়ার পরে এর মধ্যে মাছগুলো দিয়ে দিব। একটু বেশি পরিমাণে রান্না করেছি, ইচ্ছে আছে কালকে আর রান্না করব না, টুকিটাকি কিছু কাজ বাকি আছে, সামনে ঈদ, এর জন্যই হচ্ছে এমন প্ল্যানিং। তো যাই হোক, বাসি খাবার হয়তো ভালো লাগবে না, কিন্তু একদিন একটু কষ্ট করে হলেও খেতে হবে, কিচ্ছু করার নেই। বিভিন্ন সময় আমরা লাউ কিন্তু ডিম দিয়ে রান্না করে থাকি, চিংড়ি মাছ দিয়ে রান্না করে থাকি, এমনকি মাছ দিয়েও রান্না করে থাকি। তবে কে এভাবে ডিম দিয়ে রান্না করেছেন আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে যে গরম আসছে না সামনে, লাউ তো একদম প্রতিদিনই আমার থাকবে। যারা শুরু থেকে আমার ভিডিও দেখেন তারা কিন্তু জানেন লাউগুলো এই যে একটা সিটি দেওয়ার পরে এরকম সুন্দরভাবে সফট হয়ে গিয়েছে। রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ তেলের মধ্যে ভেজে এরপরে এর মধ্যে একটা ডিম দিয়েছি, লবণ দিয়ে ভালো করে ডিমটা ঝুরি করে নিয়েছি। এখন একটু পানি দিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম একটু হলুদ। ভালো করে ডিমটা একদম ঝুরি ঝুরি হয়ে আসার পরে এর মধ্যে কেউ চাইলে কোনো প্রকারের মশলাও দিতেও পারেন, কিন্তু আমি দেইনি। আমি নামিয়ে নেওয়ার আগে একটু জিরে পাউডার দিয়ে নামিয়ে নেব। এভাবে কে কে ডিম দিয়ে লাউ রান্না করে খেয়েছেন ঠান্ডা তরকারি, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই গরমের মধ্যে আমার অনেক বেশি এভাবে লাউ রান্না করে খাওয়া হবে। আর এই তো জিরে পাউডার দিয়ে নামিয়ে নিয়েছি। এভাবে কে কে লাউ রান্না করে খান ছোট্ট একটু কমেন্ট করে কিন্তু জানাবেন। আজ এই পর্যন্ত, পরবর্তী নতুন ভিডিওতে কথা হবে। আর একটা কথা বলে রাখি, কথা বলতে বলতে অনেক ভুল ত্রুটি হয়ে থাকে, প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজ এই পর্যন্তই, পরবর্তী নতুন কোনো ভিডিওতে কথা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।